জেসির রুমে ঢুকতে দেখি জেসি তার দুলাভাইয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত পার করছে। জেসি প্রায় অর্ধ উলঙ্গ, আর দুলাভাই বাহার শুধু শর্ট প্যান্ট আর সেন্টু গেঞ্জি পরিহিত। তাদের প্রেমলীলা দেখে আমি থমকে যাই। এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না আমি। জেসি আমার চাচাতো বোন। আমি আর জেসি একই কলেজে একসাথে লেখাপড়া করি। আমি জেসিকে এমন অবস্থায় দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। আমি নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বললাম, ছি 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 জেসি, এসব কি দেখছি? আর দুলাভাই, আপনি কি করে পারলেন এটা করতে? আমার আওয়াজ শুনে যেন ওদের মাথায় আকাশ ভেঙে পড়ল। দুলাভাই বাহার বলল, এই কথা কাউকে বলো না, কাউকে বললে আমাদের মান সম্মান থাকবে না। আমি বললাম, চুপ করেন আপনি, লজ্জা করে না আবার কথা বলেন? আর জেসি, তুই না পর্দা করিস, কোনো পরপুরুষের সামনে যাস না, এই তোর পর্দার আড়ালের আসল চেহারা। আমার কথা শুনে জেসি কিছু বলছে না, একাধারে কেঁদেই যাচ্ছে। আমি আবারও বললাম, তোর জন্য তো পুরো পর্দাসীন নারীদের সম্মান নষ্ট হলো, কি দরকার ছিল পর্দা করার? পল্লীতে গেলেই তো পারতি। আমি যখনই তোকে আমার প্রেমিকের কথা বলতাম, তুই বলতি প্রেম করা গুনাহের কাজ, আমি ইফতির সাথে প্রেম করে গুনাহ করছি। আমি যখন ইফতির সাথে দেখা করতে যেতাম তখন তুই আমার চরিত্র নিয়ে কথা বলতি। আমাকে গুনার পথ থেকে ফেরাতে আমারও ইফতির সম্পর্কের কথা আব্বুকে বলে আমাকে মায়ের খাওয়াতি। প্রেম করা গুনাহ, আর তুই যেগুলো দুলাভাইয়ের সাথে করছিস এগুলো কি জায়েজ? জেসি কেঁদে কেঁদে বলল, প্রিয়া কাউকে বলিস না প্লিজ, আমার দোলাপুর ছয় বছর একটা বাচ্চা আছে, এই কথা যদি দোলাপু শোনে তাহলে নিশ্চিত সে আত্মহত্যা করবে। আমি দুলাভাইয়ের দিকে তাকিয়ে বললাম, দুলাভাই আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন? আমার কথা শুনে দুলাভাই রুম থেকে বের হয়ে যায়। তারপর জেসির দিকে তাকিয়ে বললাম, জেসি অন্তত তোর কাছে এটা আশা করিনি, কাজটা কিন্তু বেশি ভালো করিসনি বলে আমি রুম থেকে চলে আসলাম। আমাদের বাসার ড্রয়িং রুমে ঢুকতেই দেখলাম বাবা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। আমাকে দেখে বাবা জিজ্ঞেস করলেন, কি রে প্রিয়া, কলেজে গেলি না? আমি বাবাকে বললাম, না বাবা, আজ আর কলেজে যাব না। বাবা বলল, কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হলি, আর তোর চাচাদের বাসা থেকে ঢুকতে দেখলাম, এখন কলেজে না গিয়ে চলে গেলি, সমস্যা কি? তোর দোলাপা কিংবা জেসির কোনো সমস্যা হয়েছে কি? আমি বাবার কাছে দুলাভাই ও জেসির ঘটনাটা এড়িয়ে গেলাম। বললাম, না বাবা, তেমন কোনো সমস্যা না, তবে আজকে আমার আর কলেজে যেতে ইচ্ছে করছে না বলেই বাবার সামনে থেকে নিজের রুমে চলে গেলাম। দোলা ছোট্ট মেয়ে মিতুকে ডাক্তার কাছে নিয়ে গিয়েছিল। মেয়েকে ডাক্তার দেখিয়ে ঘরের সামনে এসে চাবি দিয়ে দরজা খুলতে গিয়ে অবাক হলো, দরজা ভেতর থেকে লক করা। এই সময় তো দরজা ভেতর থেকে লক থাকার কথা না, তবে কি জেসি কলেজে যায়নি? দোলা কলিং বেল টিপলো, জেসি দরজা খুলে দিল। দোলা ভেতরে ঢুকে জেসিকে জিজ্ঞেস করলো, তুই কলেজে যাসনি? জেসি বলল, না আপা। দোলা বলল, তুই না সকালবেলা কলেজে যাবি বলে আমার থেকে টাকা নিয়েছিলি, কলেজে যাসনি কেন? জেসি কি বলবে তাই আমতা আমতা করে বলল, আমার শরীর খারাপ করেছে। দোলা বলল, তোর না গত সপ্তাহে শরীর খারাপ করেছিল? জেসি বলল, হ্যাঁ করেছিল, কিন্তু আজ কলেজে যাওয়ার আগে বাথরুমে গিয়ে দেখি আবারও শরীর খারাপ করেছে। এমন সময় দোলা দেখতে পেল বাহার বাথরুম থেকে গোসল করে ভেজা লুঙ্গি দিয়ে মুছতে মুছতে বের হচ্ছে। কি ব্যাপার, তুমি অফিসে যাওনি? বাহার বলল, আজ অফিস বন্ধ। দোলা বলল, গতকাল রাতে তুমি বলেছিলে আজ তোমাদের অফিসে জরুরি কাজ আছে, এখন বলছো অফিস বন্ধ। বাহার বলল, সকালে অফিস সহকারী ফোন করে বলেছে আজ অফিসে যেতে হবে না, বড় স্যার নাকি অফিসে যেতে নিষেধ করেছে। মিতুর কি অবস্থা, ডাক্তার কি বলেছে? দোলা বলল, ডাক্তার কোনো রোগ খুঁজে পায়নি, কিছু ওষুধ দিয়েছে, বলেছে এগুলো সেবন করলেই সুস্থ হয়ে যাবে। বলেই দোলা মিতুকে নিয়ে রুমের দিকে চলে গেল। বাহার ও জেসি একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে যে যার কাজে চলে গেল। দোলা রান্নাঘরে রান্না করার জন্য তরকারি কুটছিল। এমন সময় সেখানে এলো দোলার চাচা মমিন মিয়া। মমিন মিয়াকে দেখে দোলা মাথায় কাপড় দিতে লাগলো। মমিন মিয়া বলল, হ্যাঁ রে মা, আমার দাদু বোনের কি অবস্থা? দোলা বলল, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে এগুলো কমন ফিভার, ঔষধ দিয়েছে, সেবন করলে নাকি ভালো হয়ে যাবে। মমিন মিয়া বলল, প্রিয়াকে দেখেছিলাম কলেজে যাওয়ার জন্য জেসির কাছে এসেছিল, আবার কিছুক্ষণ পর বাসায় ফিরে গেল, ব্যাপার কি? দুই বোনে কি আবার ঝগড়াঝাটি করেছে নাকি? দোলা বলল, না চাচা, ঝগড়া করেনি, তবে জেসির একটু সমস্যা হয়েছে তো এই জন্য প্রিয়াও কলেজে যায়নি। মমিন মিয়া বলল, জেসির আবার কি সমস্যা হলো? দোলা বলল, মেয়েদের কি সমস্যা শেষ আছে চাচা? ওরকম কিছু না। মমিন মিয়া কিছুটা অনুভব করতে পারলো। তারপর বলল, জামাই বাবাকেও দেখলাম অফিসে যায়নি, তারও কি সমস্যা হয়েছে? আপনাদের জামাইয়ের অফিস নাকি আজকে বন্ধ, তাই অফিসে যায়নি। চাচা আপনি ডাইনিং টেবিলে বসুন, আমি আপনাকে চা করে দিচ্ছি। মমিন মিয়া ডাইনিং টেবিলে এসে বসলো। দোলা চা বানিয়ে দিতে লাগলো। মমিন মিয়া হচ্ছে দোলার আপন চাচা। মমিন মিয়ারা ছিল আপন দুই ভাই, বড় ভাই মমিনুল্লাহ মিয়া আর ছোট ভাইয়ের নাম ছিল শফিউল্লাহ মিয়া। এই শফিউল্লাহ মিয়ার দুই মেয়ে, এক মেয়ের নাম দোলা এবং অন্য মেয়ের নাম জেসি। শফিউল্লাহ মিয়া ও তার স্ত্রী কলি বেগম দুজনেই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। সেই থেকে দোলা এবং জেসিকে মমিন মিয়া কোলে পিঠে করে মানুষ করেছেন। নিজের বাড়িতে আলাদা একটা ফ্ল্যাটে ওদেরকে রেখেছেন। দোলার জন্য ঘর জামাই রেখেছেন। দোলা চা করে এনে চাচাকে দিতে দিতে বললেন, চাচা আজ গরুর কালো ভুনা করব, আপনারা সবাই আমাদের এখানে খাবেন। মমিন মিয়া চাতে চুমুক দিতে দিতে বলল, আমি এখন তোর চাচিকে নিয়ে ডাক্তারের কাছে যাব, রাতে এসে খাবো। দোলা বলল, রাতে কিন্তু মনে করে খেতে হবে, জানোই তো চাচা আমার মাও নেই বাবাও নেই, ছোটবেলা থেকে তোমাকে বাবা এবং চাচিকে মা বলে জেনে এসেছি, তোমাকেও চাচিকে ভালো মন্দ খাওয়াতে পারলে নিজেই শান্তি পায়। মমিন মিয়া বলল, আবারও তোর মা বাবার কথা মনে করে কেন কষ্ট পাচ্ছিস? আমার ভাই শফিউল্লাহ নাই তো কি হয়েছে, আমি তো আছি। আমি কি কখনো তোকে তোর বাবার অভাব বুঝতে দিয়েছি? তোদের দুই বোনকে নিজের মেয়ের মতো করে আগলে রেখেছি। এই বিল্ডিং এর অর্ধেক তোদের দুই বোনের নামে লিখে দিয়েছি। দোলা খেয়াল করলো চুলায় কি যেন পুড়ে যাচ্ছে, তাই বলল, চাচা তুমি চা পান করো, চুলাতে কি যেন পুড়ে যাচ্ছে। দোলা রান্নাঘরের দিকে গেল। মাসখানেক পর একদিন প্রিয়া রিডিং রুমে পড়ছিল। এমন সময় মমিন মিয়া তিনটা শপিং ব্যাগ এনে প্রিয়ার হাতে দিয়ে বলল, প্রিয়া এগুলো ধর। প্রিয়া বলল, বাবা এতগুলো শপিং কার জন্য করেছো? তুই কি আমার একাই মেয়ে? তুই ছাড়া যে আমার আরো দুটো মেয়ে আছে সেটা আমার মাথায় থাকে, তাই মার্কেটে গিয়ে তোর জন্য কিছু কিনতে গেলে ওদের জন্য না কিনে পারি না। এখানে একটা থ্রি পিস তোর জন্য, আর একটা থ্রি পিস জেসির জন্য, অন্য একটা শাড়ি দোলার জন্য। মমিন মিয়া তিনটি শপিং ব্যাগ প্রিয়ার হাতে দিয়ে চলে গেল। প্রিয়া নিজের শপিং ব্যাগটা পড়ার টেবিলের উপর রেখে বাকি দুটো শপিং ব্যাগ নিয়ে জেসি ও দোলা আপুকে দিতে ওদের রুমের দিকে গেল। প্রিয়া দোলা আপাতে ড্রয়িং রুমের দিকে এসে দেখতে পেল দোলা আপু নামাজ পড়ছে, তাই দোলা আপুকে আর বিরক্ত না করে জেসির রুমের দিকে গেল। জেসির রুমের দিকে যেতেই খাট নড়ার ক্যাট ক্যাট শব্দ শুনতে পেল। শব্দটা শুনে প্রিয়া ধীরে ধীরে জেসি রুমের পর্দা সরালো। পর্দা সরাতেই প্রিয়া দেখলো দুলাভাই বাহার ও জেসি আপত্তিকর অবস্থায় শুয়ে আছে, একজন আরেকজনকে আদর করছে। প্রিয়া অবাক হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে পেছন দিকে ফিরে দেখে একদিকে জান্নাতি পরিবেশ, মানে দোলাপু নামাজ পড়ছে, আবার ঘাড় ঘুরিয়ে সামনের দিকে দেখে জাহান্নামী পরিবেশ, মানে দোলাপুর স্বামী তার শালির সাথে আকাম করছে। প্রিয়া মনে মনে ভাবলো, হায়রে পৃথিবী, বউ বেহেস্তে যাওয়ার আশায় নামাজ পড়ছে আর স্বামী দোজখের কথা ভুলে নিজের আপন শালির সাথে কুকাম করছে। এই মুহূর্তে প্রিয়ার কি করা উচিত প্রিয়া বুঝতে পারছে না। এখন যদি প্রিয়া দুলাভাই এবং জেসিকে হাতে নাতে ধরে তাহলে একটা সিন ক্রিয়েট হবে। দোলা আপু তার আপন বোন এবং স্বামীর কুকর্মে খুব কষ্ট পাবেন। এমনও হতে পারে দোলা আপার সংসারটাও ভেঙে যেতে পারে। প্রিয়া মনে মনে জেসির প্রতি চরম ঘৃণা জন্মাতে লাগলো। ছোট বোন হয়ে বড় বোনের স্বামীর সাথে কিভাবে এসব করতে পারে? প্রিয়া একটি কাশি দিল। প্রিয়ার কাশি শব্দ শুনে বাহার ও জেসি দুজনে চমকে উঠে খাটে থাকা কম্বলের আড়ালে হলো। প্রিয়া রুমে ঢুকে বলল, দুলাভাই আপনি এখনো সাবধান হলেন না? আর জেসি, আমি এখন কোনো ধরনের সিন ক্রিয়েট করছি না, কারণ সামনের রুমে দোলা আপু নামাজ পড়ছে। উনি যদি এই ঘটনা জানতে পারে তাহলে নিশ্চিত উনি কিছু একটা করে ফেলবে। তাই আমি শেষবার মতো তোদেরকে সাবধান করছি। ফার্দার তোরা যদি এসব কাজ করিস তাহলে আমি বাবা মা ও দোলা আপুকে বলতে বাধ্য হব। ধর, এখানে বাবা তোর জন্য এবং দোলা আপুর জন্য কাপড় এনেছে বলে শপিং ব্যাগ দুটো খাটের উপর রেখে প্রিয়া চলে গেল। প্রিয়া চলে যাবার পর জেসি বলল, দুলাভাই এখন কি হবে? বাহার বলল, প্রিয়ার মুখ বন্ধ করে দিতে হবে, না হলে সে যে কোনো সময় আমাদের গোপন সম্পর্কের কথা যে কাউকে বলে ফেলতে পারে। আজ শুক্রবার, বাহারের ছুটির দিন। বিকেলবেলা বাহার ও দোলা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় জেসি তিন কাপ চা এনে ড্রয়িং রুমে টি টেবিলের উপর রেখে বলল, খালি মুখে টিভি দেখে কোনো মজা নেই, আমরা চা খেতে খেতে টিভি দেখব। বাহার বলল, গুড আইডিয়া। দোলা বেগম বলল, দেখতে হবে না শালিটা কার। বাহার, আল্লাহকে তোমার ধন্যবাদ দেওয়া দরকার যে আমার মতো একটা বউ এবং জেসির মতো একটা শালি পেয়েছো। জেসি এক কাপ চা দোলার হাতে দিয়ে আরেক কাপ চা বাহারের হাতে দিল। বাহারের হাতে হাত ঘষতে থাকে। দোলা একটু ফ্রি মাইন্ডের মহিলা, তাই তার বোনের সাথে স্বামীর এমন মাখামাখিকে কখনো ভিন্ন চোখে দেখেনি। ওরা চা খেতে লাগলো আর টিভি দেখতে লাগলো। এমন সময় মমিন মিয়া এসে দোলাকে বলল, দোলা, আমি তো চাচিকে নিয়ে তোর বাচ্চা জেঠুর বাসায় যাচ্ছি, তুই একটু আমার বাসার দিকে খেয়াল রাখিস, প্রিয়াকে আমাদের এখানে পাঠিয়ে দাও। মমিন মিয়া বলল, প্রিয়া ঘুমাচ্ছে, তাই তার ঘুমে ডিস্টার্ব করিনি, তুই একটু খেয়াল রাখলেই হবে। তারপর বাহারের দিকে তাকিয়ে বলল, জামাই বাবা, তোমার অফিস কেমন চলছে? বাহার বলল, ভালোই চলছে চাচা, সামনের মাসে আমার প্রমোশন হতে পারে। মমিন মিয়া বলল, তাহলে তো ভালোই হবে। আচ্ছা আমি এখন আসি রে মা, নিচে তো দাদি দাঁড়িয়ে আছে। বলেই মমিন মিয়া চলে গেল। দোলা বলল, তোরা শালি দুলাভাই টিভি দেখ, আমি দেখি আমার মেয়েটা ঘুম থেকে উঠেছে কিনা। বলেই দোলা বেগম চলে গেল। বাহার জেসির দিকে তাকিয়ে বলল, জেসি এই সুযোগে চলো আমি আর তুমি গিয়ে প্রিয়ার মুখ বন্ধ করে দিয়ে আসি। কিভাবে? বাহার বলল, চাচা কি বলে গেছে শোনোনি? কি? বাহার বলল, চাচা এবং চাচি দুজনে বাচ্চা জেঠুদের বাসায় গেছে, তার মানে এখন প্রিয়া ঘরে একা। এই সুযোগে তুমি আর আমি প্রিয়ার রুমে যাব, প্রিয়া ঘুমন্ত অবস্থায় থাকবে, আমি গিয়ে প্রিয়ার পাশে ঘুমাবো, আর ওই সুযোগে তুমি আমার আর প্রিয়ার সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলবে। তারপর প্রিয়া যখন তোমার আমার সম্পর্কের কথা কাউকে বলতে চাইবে তখন তুমি ছবিগুলো প্রিয়াকে দেখিয়ে তার মুখ বন্ধ করে রাখবে। জেসি বলল, গুড আইডিয়া দুলাভাই, তোমার তো মাথায় বুদ্ধি আছে দেখছি। আমার মাথায় বুদ্ধি যদি না থাকতো তাহলে এক বোনকে বিয়ে করে দুই বোনের সাথে মজা মারছি কিভাবে? জেসি বলল, চলো দুলাভাই, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
তারপর বাহার ও জেসি প্রিয়ার রুমের দিকে চলে গেল। প্রিয়া রুমে এসে দেখলো প্রিয়া একটি শর্ট ড্রেস পরে ঘুমিয়ে আছে। বাহার আস্তে আস্তে প্রিয়ার খাটে উঠে গেল। এদিকে জেসি মোবাইল অন করে ছবি তোলার চেষ্টা করলো। বাহার বিভিন্ন অ্যাঙ্গেলে প্রিয়াকে কখনো জড়িয়ে ধরে কখনো চুমু দেওয়ার ভঙ্গিতে পোজ দিতে লাগলো। আর অন্যদিকে জেসি তার ছবি তুলতে লাগলো। হঠাৎ প্রিয়ার ঘুম ভেঙে গেল। প্রিয়া চিৎকার দিয়ে উঠলো। দোলা নিজের রুমে মেয়েকে ঘুম পাড়াচ্ছিল। পাশের ফ্ল্যাট থেকে প্রিয়ার চিৎকার শুনে দৌড়ে খাট থেকে নেমে প্রিয়াদের ফ্ল্যাটের দিকে গেল। দোলা প্রিয়ার রুমে এসে দেখলো তার স্বামী বাহার এবং জেসি প্রিয়ার সাথে জোরাজুরি করছে। দোলাকে দেখে বাহার ও জেসি প্রিয়াকে ছেড়ে দেয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা কমেন্ট বক্সে লিখে দিন, প্রিয়া কি এখন জেসি ও বাহারের সম্পর্কের কথা তার বড় আপুকে বলে দেবে, নাকি জেসি ও বাহার প্রিয়ার সাথে দুষ্টামি করেছে বলে বোনের সংসার টিকিয়ে রাখার জন্য ঘটনাটি অন্যদিকে মোড় ঘুরিয়ে দেবে? আপনার কমেন্টের উপর ভিডিও করে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব।